Hello everybody, welcome to Sirius Academy. আজকের ভিডিওতে আমরা অনেক একটা ইম্পর্টেন্ট MCQ Solve করব চ্যাপ্টার ওয়ান ম্যাট্রিক্স থেকে। সো এখানে হচ্ছে পি প্লাস কিউ আর পি মাইনাস কিউ এর ভ্যালু দেওয়া আছে, তোমাকে হচ্ছে পি আর কিউ এর ভ্যালু বের করতে বলছে। এইটা হচ্ছে তুমি জাস্ট এইটাকে হচ্ছে এক নং ধরে নাও আর এইটাকে হচ্ছে দুই নং ধরে নাও। সো এবার যদি হচ্ছে আমি ওয়ান প্লাস টু করি, তাহলে হচ্ছে যেহেতু এইখানে হচ্ছে প্লাস কিউ আর হচ্ছে মাইনাস কিউ, এই দুইটা হচ্ছে বাদ চলে যায়। সো আলটিমেটলি থাকে হচ্ছে এই পাশে টু পি থাকে, আর ওই পাশে হচ্ছে আমার ম্যাট্রিক্স দুইটা হচ্ছে যোগ হয়ে যায়, যা হচ্ছে two five minus six seven আর প্লাস হচ্ছে আমার two seven two seven minus one আর হচ্ছে তো মাইনাস টু। সো এবার জাস্ট হচ্ছে এই পাশে ম্যাট্রিক্সটা যোগ করো, যোগ করলে দুই দুই যোগ করলে চার, পাঁচ আর সাত যোগ করলে বারো, মাইনাস সিক্স আর মাইনাস ওয়ান যোগ করলে মাইনাস সেভেন, আর সেভেন আর মাইনাস টু যোগ করলে হচ্ছে ফাইভ। সো সিম্পলি জাস্ট হচ্ছে ম্যাট্রিক্স যোগ, দেন এইখানে যে টু তা ওই পাশে গেলে হচ্ছে ভাগ হয়ে যায়। So simply four twelve minus seven আর হচ্ছে ফাইভ। আর এইবার যেহেতু হচ্ছে হাফ হচ্ছে স্কেলার গুণিতক আছে, সো প্রত্যেকটা হাফ দ্বারা ভাগ হবে। সো টু সিক্স আর এটা হচ্ছে মাইনাস সেভেন বাই টু, আর ফাইভ রে হাফ দ্বারা ভাগ দিলে হচ্ছে ফাইভ বাই টু। সো আমরা হচ্ছে পি পেয়ে গেছি। এবার পি ম্যাট্রিক্সের ভ্যালু তুমি হচ্ছে এক বা দুই যে কোনো একটাতে বসালে হচ্ছে তুমি অ্যান্সার পাওয়া যাবা। সো ধরো আমি একই বসাই, তো আমার পি প্লাস কিউ এইটা দেওয়া ছিল হচ্ছে two five minus six seven, two five minus six seven, আর এখন হচ্ছে আমি পি এর ভ্যালু পাইছি হচ্ছে two six two six minus seven by two আর হচ্ছে five by two, minus seven by two আর হচ্ছে five by two and plus Q, আর এইখানে আছে কত two five minus six seven. So এবার এইটা ওই পাশে গেলে হচ্ছে বিয়োগ চলে যাবে। সো আলটিমেটলি হচ্ছে আমার two five minus six seven আর বিয়োগ হচ্ছে two six minus seven by two আর হচ্ছে ফাইভ বাই টু। তো এবার টু আর টু বিয়োগ দিলে হচ্ছে আমার টু টু বিয়োগ দিলে হচ্ছে জিরো, ফাইভ আর সিক্স বিয়োগ গেলে মাইনাস ওয়ান, আর এখানে মাইনাস সিক্সের সাথে হচ্ছে প্লাস সেভেন বাই টু হবে, যেটা করলে মাইনাস বারো প্লাস সেভেন মানে মাইনাস বারো প্লাস সেভেন মানে হচ্ছে কত মাইনাস ফাইভ বাই টু পাওয়া যায় আর কি।
সো এইটা হচ্ছে আমার মাইনাস ফাইভ বাই টু। আর যদি হচ্ছে আমি সেভেনের সাথে হচ্ছে কত, সেভেনের সাথে ফাইভ বাই টু বিয়োগ দিই, তো এটা হচ্ছে কত ফোরটিন মাইনাস ফাইভ বা হচ্ছে নাইন বাই টু আর কি। সো এইটা হচ্ছে নাইন বাই টু হয়ে যায়। সো আশা করি তোমরা বুঝতে পারছো যে এই ম্যাথটা কীভাবে করা লাগে। অ্যান্ড এই ম্যাথটা মেনলি হচ্ছে প্রবাবলি হচ্ছে যশোর বোর্ডে আসছে। So thanks for watching this video and I'll see you guys in the next video.